যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন শেখ হাসিনা, bangladesh নিয়ে যা বলল যুক্তরাজ্য। জানাবো ওবায়দুল কাদেরকে কি সরানো হবে, জল্পনায় আরও যেসব নাম। জানাবো হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না, বিবিসিকে বললেন জয়। এবং সর্বশেষ জানাবো বিএনপি নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান তারেক রহমানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন শেখ হাসিনা, bangladesh নিয়ে যা বলল যুক্তরাজ্য। পদত্যাগ করে ছেড়ে দেওয়া শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন বলে খবর দিচ্ছে ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে সোমবার দুপুরে পদত্যাগ করে নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে লিখেছে, শেখ হাসিনা ভারতে নয়, লন্ডনে আশ্রয় চেয়েছেন। তবে ভারতের দিল্লি হয়ে তিনি লন্ডনে যাবেন। সোমবার রাতটা হয়তো তারা দিল্লিতেই থাকবেন। নিউজ এইটিন বলছে, শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা যুক্তরাজ্যের নাগরিক। রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির সংসদ সদস্য, যে কারণে তারা যুক্তরাজ্যে যেতে পারেন। আনন্দবাজার পত্রিকা লিখেছে, শেখ হাসিনা ভারতের রাজনৈতিক আশ্রয় চাননি, তিনি সম্ভবত লন্ডনে যাবেন। তার কয়েকদিন দিল্লিতে সেফ হাউসে থাকতে হতে পারে তাদের। এদিকে এর মাঝেই সোমবার ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমারের একজন মুখপাত্র বলেছেন, bangladesh এ গণতন্ত্রের বিজয় নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার। ডাউনিং স্ট্রিটের সরকারি মুখপাত্র লন্ডনের সাংবাদিকদের বলেছেন, সাম্প্রতিক সপ্তাহে bangladesh এ আমরা যে সহিংসতা দেখেছি তাতে প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত। তিনি বলেন, আমি আশা করি গণতন্ত্রের বিজয় নিশ্চিত করতে এবং bangladesh এর জনগণের জন্য শান্তি ও নিরাপত্তার প্রক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। সদ্য পদত্যাগ করে দেশ থেকে চলে যাওয়ার শেখ হাসিনার চূড়ান্ত গন্তব্য নিয়ে জল্পনা কল্পনা চলছে। এর মাঝেই ব্রিটেনের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এসব মন্তব্য করা হয়েছে। শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনে যেতে পারেন বলে ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে। শেখ হাসিনা bangladesh ছাড়ার পর তার চূড়ান্ত গন্তব্য কোথায় বা কোন দেশে তা নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বিবিসিকে বলেছে, প্রথমে ভারতে এলেও এখানে তিনি থাকছেন না। এর আগে ভারতের একজন কর্মকর্তা স্থানীয় সময় বেলা তিনটে নাগাদ বিবিসির কাছে এই তথ্য নিশ্চিত করেন যে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা দুজনই ভারতে প্রবেশ করেছেন। আন্তর্জাতিক বিমান ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রাডারে বেলা সাড়ে তিনটে নাগাদ দেখা যায়, bangladesh বিমান বাহিনীর একটি সিজে ত্রিশ পরিবহন এয়ারক্রাফট ভারতের ধানবাদ শহরের ওপর দিয়ে উড়ছে এবং উত্তর ভারতের দিকে এগোচ্ছে। তবে সেই বিমানটি কোথা থেকে রওনা হয়েছে বা কোথায় যাচ্ছে সে ব্যাপারে ফ্লাইট রাডারে কোনো তথ্য ছিল না। বোঝাই যাচ্ছিল এটি একটি অনির্ধারিত ফ্লাইট। বিকেল পাঁচটা নাগাদ দিল্লির কাছে হিন্দন সামরিক বিমান ঘাঁটিতে আরও একটি সিজে ত্রিশ অবতরণ করে। তবে এই দুটি একই বিমান কিনা তা স্পষ্ট নয়। ওই বিমানটিতেই শেখ হাসিনা ছিলেন কিনা সেটাও পরিষ্কার নয়। তবে তিনি প্রথমে কোথায় অবতরণ করেন, তারপরে কোন শহরের উদ্দেশ্যে রওনা দেন সে ব্যাপারে কিছুই জানা যায়নি বা সরকারি পর্যায়ে কোনো মন্তব্য করা হয়নি। দিল্লির সাউথ ব্লকের একটি সূত্র বলেছে, ভারতে এই মুহূর্তে পার্লামেন্টের অধিবেশন চলছে, ফলে এ ব্যাপারে যা বলার সবার আগে সরকার সভাতেই বলবে কিংবা পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দেবে। আপনারা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। তবে ভারতীয় সময় সন্ধ্যা ছটার দিকেও পার্লামেন্টে বা পার্লামেন্টের বাইরে এই বিষয়ে কোনো বিবৃতি আসেনি। ওবায়দুল কাদেরকে কি সরানো হবে? জল্পনায় আরও যেসব নাম। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং দলের বাইরেও ওবায়দুল কাদেরকে সরানোর দাবি উঠেছে। চলমান ছাত্র আন্দোলনকে ঘিরে তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন না বলে দলের একাধিক সূত্র জানাচ্ছে। ভ্রাতৃপ্রতিম ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক একাধিক নেতার সঙ্গে আলাপে তারা আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের ওপর ক্ষোভ ছাড়েন। বলেন, ওবায়দুল কাদের একের পর এক প্রশ্নবিদ্ধ বক্তব্য দিয়ে দল ও সরকারকে ঝুঁকিতে ফেলেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নয় দফার মধ্যে অন্যতম দাবি ছিল আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মন্ত্রিত্ব ও দলের পদ থেকে পদত্যাগ এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ। ক্ষমতাসীন দলের শীর্ষ নেতৃত্বও এই বিষয়ে চিন্তাভাবনা করছে বলে দলটির নির্ভরযোগ্য সূত্র জানাচ্ছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এক সদস্য বলছিলেন, আওয়ামী লীগ সভাপতি ওবায়দুল কাদেরকে সরিয়ে দেওয়ার বিষয় ভাবছেন। সেক্ষেত্রে ওবায়দুল কাদেরকে সভাপতি মণ্ডলীর সদস্য করে অন্য কাউকে তার স্থলে দায়িত্ব দিতে পারেন। একই সঙ্গে সংকটময় পরিস্থিতিতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের যে ভূমিকা, তাও সরকারের কাছে ইতিবাচক নয়। মূলত তাদের কিছু কাজের কারণে এখন প্রধানমন্ত্রীকে পুরো দায় নিতে হচ্ছে। সচিবালয়ে শনিবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী সাংবাদিকের এ সংক্রান্ত প্রশ্নের জবাবে বলেন, প্রয়োজন হলে যদি এরকম কোনো সিচুয়েশন আসে, মাননীয় প্রধানমন্ত্রী যদি মনে করেন আমরা সব সময় দেশের জন্য কাজ করি, আমরা সেটা করব যদি প্রধানমন্ত্রী মনে করেন। আওয়ামী লীগের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যাচ্ছে, কেবল কয়েকজন মন্ত্রীর ভূমিকায় নয়, দলের শীর্ষ পর্যায়ের একাধিক নেতার ভূমিকা নিয়েও ভাবছে ক্ষমতাসীন দলটির শীর্ষ মহল। স্বরাষ্ট্রমন্ত্রী তার অবস্থান জানানোর পর জল্পনা চলছে অন্যদের নিয়েও।
তারাও কি তাহলে স্বরাষ্ট্রমন্ত্রীর মতো করে ভাবছেন? আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও কি পদত্যাগ করবেন? দেশের সংকটময় পরিস্থিতির মধ্যে সাধারণের মনে এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। রাজধানীর শাহজাহানপুর এলাকার আওয়ামী লীগ কর্মী আব্দুল হামিদ বলেন, আন্দোলন ঠেকাতে ছাত্রলীগই যথেষ্ট। ওবায়দুল কাদেরের এমন বক্তব্যই আজকের পরিস্থিতির জন্য অনেকটাই দায়ী। আন্দোলনকারীদের দাবির প্রতি সম্মান জানিয়ে দেশের শান্তি ফিরিয়ে আনতে আর তার পদত্যাগ করা উচিত বলে মনে করেন আওয়ামী লীগের তৃণমূল এই কর্মী। দেশের বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণে এবং ছাত্রদের শান্ত করতে ওবায়দুল কাদের সহ কয়েকজনের মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করা উচিত বলে মনে করেন সিরাজ মিয়া নামে এক রিকশা চালক। রাজধানীর মগবাজার এলাকায় প্রতিবেদককে বলেন, আজকে দেশের পরিস্থিতির জন্য দায় কাদের? আর আমাদের আয় উপার্জন কমে না খেয়ে মরার দশা। দেশের ভালোর জন্য, মানুষের ভালোর জন্য ওনাদের পদ ছাড়তে অসুবিধা কোথায়? হাসিনা আর রাজনীতিতে ফিরছেন না, বিবিসিকে বললেন জয়। প্রধানমন্ত্রীর পদ থেকে সদ্য পদত্যাগ করা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে বলেছেন, তার মা আর রাজনীতিতে ফিরবেন না। জয় বলেছেন, তিনি এতটাই হতাশ যে তার কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। প্রধানমন্ত্রী থাকার সময় শেখ হাসিনার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন সজীব ওয়াজেদ। তিনি বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসকে বলেছেন, তার মা গতকাল থেকে পদত্যাগ করার কথা ভাবছিলেন। অবশেষে তিনি নিজে নিরাপত্তার জন্য দেশ ছেড়েছেন। ক্ষমতায় তার মাকে সমর্থন করে জয় বলেন, তিনি bangladesh কে ঘুরিয়ে দিয়েছেন। তিনি যখন ক্ষমতা নিয়েছেন তখন bangladesh কে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে মনে করা হতো। এটি ছিল দরিদ্র একটি দেশ। আজ এটি এশিয়ার অন্যতম উদীয়মান বাঘ হিসেবে বিবেচিত হতো। তিনি খুবই হতাশ। বিক্ষোভকারীদের মোকাবেলায় সরকার কঠোর মনোভাব দেখিয়েছে বলে যে অভিযোগ উঠেছে, জয় তা প্রত্যাখ্যান করেছেন। জয় বলেন, পুলিশকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে গতকালই তেরো জন। তাহলে উন্মত্ত জনতা যখন মানুষকে পিটিয়ে মেরে ফেলেছে তখন পুলিশ কি করবে বলে আপনারা আশা করেন? বিএনপি নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান তারেক রহমানের। আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশের বিএনপি নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাতে দেশবাসীর উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় এই আহ্বান জানিয়ে তিনি বলেন, বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের আনন্দ ঘন সময় রাহু মুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে সতর্ক এবং সজাগ দৃষ্টি রাখুন।
Bangladesh এর সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন জানিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, বান্ন, একাত্তর কিংবা নব্বইয়ের মতো ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে। গৌরবজনক ঐতিহাসিক এই মুহূর্তে হাজারো শহীদের প্রাণের বিনিময়ে জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে, রাহুমুক্ত হয়েছে প্রিয় Bangladesh. জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্তভাবে সফল হয়েছে। লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত Bangladesh কখনো পরাজয় মানতে পারে না। এই ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকলে এই Bangladesh কে কেউ কখনো পরাজিত করতে পারবে না। তারেক রহমান বলেন, বিজয়ের ঐতিহাসিক মুহূর্তে আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তান হারিয়েছেন। এভাবে গত পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনকালে অনেক সন্তান তার প্রিয়তম পিতা হারিয়েছেন, অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন। গুম, খুন, অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেয়া হয়েছে। সন্তানের শহীদি মৃত্যুর স্বজনদের ত্যাগ তিতিক্ষায় পাঁচই আগস্ট আরেকটি বিজয় দেখেছে Bangladesh. ছাত্র জনতাকে উদ্দেশ্য করে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, জনতার ঐতিহাসিক বিপ্লব সফল করতে গিয়ে অসংখ্য ছাত্র জনতা আহত হয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।